আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ভিডিওতে দেখাবো কিভাবে একটা টিউবওয়েলে মোটর ফিটিং করবেন, সেই বিষয়ে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটি টিউবওয়েলে কিভাবে একটি মোটর ফিটিং করতে হয় বা আপনারা নিজেরাই কিভাবে মোটরটি ফিটিং করতে পারবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন ভিডিওটা দেখে আসি এবং কিভাবে মোটর ফিটিং করা হয় সে সম্পর্কে ভিডিওটা দেখি। দেখতেছেন, প্রথমে একটি টিউবওয়েল খুলে নেওয়া হয়েছে, আমরা ইতিমধ্যে খুলে নিয়েছি। নেওয়ার পরে যে এই মোটরটি আমরা ফিটিং করব, এই মোটরটি দেখতেছেন, আমরা একে একে পর্যায়ক্রমে কাজগুলো করে নিয়েছি এবং এখন দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। এই যে দেখতেছেন, আমরা টিউবওয়েলের একদম কাজ শেষ করে দিয়েছি, একদম ফিটিং করে দিয়েছি এই যে মোটরটি। আপনারা এভাবেই চাইলে আপনারা নিজেই মোটরটি ফিটিং করতে পারবেন একটি টিউবওয়েলে। বন্ধুরা, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।